2001 সাল থেকে শুরু করে কোরিয়াতে আসা বিদেশি সদস্যদের সংখ্যা ক্রমাগত এবং উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাচ্ছে। সমস্ত বিদেশি সদস্যরা বলছেন যে তাদের সবথেকে বড় ইচ্ছা হলো কোরিয়াতে যাওয়া। তাদের কাছে কোরিয়া হলো সত্যিই একটা হারিয়ে যাওয়া এবং আকাঙ্ক্ষিত দেশ, যাকে মাতার দেশ বলা হয়েছে। তারা মাতার দেশকে অনুভব করতে চায় এবং তাদের হৃদয় দিয়ে সত্য বুঝতে ও অনুসরণ করতে চায়। ঈশ্বরের মণ্ডলীর সত্যের জ্যোতি চমকাচ্ছে এবং জগতের ভবিষ্যৎকে উজ্জ্বল করছে। জেরুসালেমের আসল হলেন আমাদের স্বর্গীয় মাতা।
আসলে এটা হলো সেই জায়গা যেখানে স্বর্গীয় মাতা বাস করেন, ভবিষ্যৎবাণীর দেশ। তাই আমি এখানে সেই জীবন জল গ্রহণ করতে এসেছি যা শুধুমাত্র কোরিয়াতেই মাতা ঈশ্বরের কাছ থেকে আপনি পেতে পারবেন।
Ici, plus précisément, davantage mieux comprendre afin que je puisse répandre la parole de Dieu en France, dans mon pays et en Europe où il y a une sécheresse spirituelle.
আমি গভীর জ্ঞান অর্জন করতে কোরিয়াতে এসেছি এবং ফ্রান্স ও ইউরোপের সাথে ঈশ্বরের শিক্ষা ভাগ করতে এসেছি, যেখানে লোকেরা আত্মিকভাবে পিপাসিত।
আমি সবসময় চিন্তা করেছিলাম যে বিজ্ঞান এবং বাইবেলের মধ্যে একটা দ্বন্দ্ব আছে, কিন্তু যখন আমি ঈশ্বরের মণ্ডলীতে এসেছিলাম
I had always thought that there was a contradiction between science and the Bible. When I came to Church of God,
আমাকে দেখানো হয়েছিল যে সমস্ত বাইবেল ভবিষ্যৎবাণীতে ভরা ছিল এবং ভবিষ্যৎবাণী 100% সত্য হয়েছে।
I was shown that the whole Bible is filled with prophecies, and the prophecies have come true 100%.
আমি এমন জিনিস দেখেছি যে বাইবেল কখনো মানুষের দ্বারা লেখা হতে পারে না, এটা শুধুমাত্র ঈশ্বরের কাছ থেকে আসতে পারে।
I've seen things that the Bible that could never be written by man. It can only come from God. The Bible is fact.
Bible হলো সত্য, বাইবেল হলো সম্পূর্ণ সত্য।
The Bible is absolutely true.
যেহেতু আমি ছোট ছিলাম, আমি সবসময় আশা করতাম মাতা ঈশ্বর নিশ্চয়ই আছেন এবং শুধুমাত্র এই মণ্ডলী আমাদের স্বর্গীয় মাতার গভীর সত্য শিক্ষা দেয়।
Even since I was a child, I was thinking of God the Mother. I always said, she is our Heavenly Mother.
উধ্বস্ত জেরুসালেম হলেন আমাদের মাতা। আমি বাইবেলের সমস্ত ভবিষ্যৎবাণী বিশ্বাস করি এবং মাতাকে বিশ্বাস করি।
আমার মনে হয় না যে মাতার অনুগ্রহ বর্ণনা করার মতো কোনো শব্দ আছে, কিন্তু এটা শুধুমাত্র সত্যি কোরিয়ায় আসা স্বর্গীয় মাতার সাথে দেখা করা।
I don't think there's words to describe the grace of Mary. It's only really coming to Korea meeting Heavenly Mother that truly understand the love and the prayer that she has for everybody.
তারা সত্যি সেখানের সেই প্রেম বুঝতে পারে যা তিনি সকলকে then.
সুসমাচারে আসার আগে আমার সম্পূর্ণ আলাদা ব্যক্তিত্ব ছিল। এখন আমি সিয়োনে ঈশ্বরের সন্তান হিসাবে সংশোধিত হয়েছি। আমার ব্যক্তিত্ব ও চরিত্রে অবশ্যই একটা ব্যাপক পরিবর্তন এসেছে। এই পরিবর্তন এতটাই মহান যে লোকেরা অবাক হয়ে বলে, কিভাবে একজন ব্যক্তি এত পরিবর্তন হতে পারে।
আমার মনে হয় আমরা সবাই একটা সম্পূর্ণ পরিবারের অংশ। আমাদের পিতা ও মাতা আছেন, আর সেটা ঈশ্বরের মণ্ডলীকে বিশেষ করে তোলে। ঈশ্বরের মণ্ডলী জীবন্ত।